হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আবার একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে এলাম। ডায়াল প্যাডে প্রিয়জনের নাম্বার সেভ করবেন। হ্যাঁ, আমাদের অনেক সময় অনেক নাম্বারের মাঝে এমার্জেন্সি ফোন দেওয়ার জন্য প্রিয়জনের নাম্বারটি আমরা পাচ্ছি না, সেজন্য আপনি শর্টকাট করে নিতে পারেন প্রিয়জনের নাম্বারটি। জাস্ট ওয়ান প্রেস করে দিলেই প্রিয়জনের কাছে কলটি চলে যাবে। হ্যাঁ, ভিডিওর সাথে থাকুন আর প্রসেসটি শিখে নিন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হন কিংবা প্রথমবারের মতো ভিডিও দেখেন, রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই কাজটি করার জন্য আপনাকে যা করতে হবে, ডায়াল প্যাডটি ওপেন করে 3 ডট I এর উপরে টাচ করে দিন। তারপরে এই যে নিচে দেখুন সেটিংস, সেটিংসের উপরে পেস্ট করে দিন। তারপরে একটু স্ক্রল ডাউন করুন বন্ধুরা। হ্যাঁ, স্ক্রল ডাউন করার পরে একদম নিচের উপরে দ্বিতীয়তে দেখুন দ্রুত ডায়াল, এই যে দেখুন দ্রুত ডায়ালের উপরে টাচ করে দিন। আমি সেটিংসটি বাংলায় দেখিয়ে দিচ্ছি যাতে বুঝতে আপনাদের সহজ হয়। হ্যাঁ, ভিডিও কোথাও স্কিপ করবেন না। আপনি ভয়েস কল থেকে 9টি কল এখানে সেভ করতে পারবেন। আমি একটি নাম্বার সেভ করার জন্য এই যে দ্বিতীয় নাম্বারে টাচ করে দিচ্ছি। আপনি চাইলে 9টি নাম্বার এভাবে সেভ করতে পারবেন। এখানে টাচ করে দেওয়ার সাথে আপনার সেভ করা যত নাম্বার আছে এখানে সম্পূর্ণ নাম্বারগুলো শো করবে। আপনার ইচ্ছে মতন একটি নাম্বার উপরে টাচ করলেই এখানে সেভ হবে। আবার আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, জাস্ট একবার এখানে টাচ করে দিয়েছি। টাচ করে দিলেই সাথে সাথে আপনার গ্যালারিতে, মানে এই ডিভাইসের যতগুলো সিম কার্ডের নাম্বার কিংবা ফোনে সেভ করা সম্পূর্ণ নাম্বার এখানে শো করবে নাম সহ। আপনি একটা টাচ করে দিলে সেভ হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওর সাথে থাকুন, আমি দেখিয়ে দিচ্ছি এই প্রসেসটি দিয়ে কিভাবে আপনি শর্ট করে নাম্বারটি বের করেন। সেজন্য আবারও আমি ডায়াল প্যাডের উপরে টাচ করে দিচ্ছি। তারপরে আমি এখানে পেস্ট করলাম। এই যে দেখুন, সাথে সাথে আমার নাম্বারটি চলে এলো। এখন আমি চাইলে এক চাপ দিয়ে আবার ফোনটি দিতে পারবো। তাই অনেক নাম্বারের ভিড়ে আমাদের প্রিয়জনের নাম্বারটা শর্টকাট করে রাখাটা অনেকটাই ভালো। তাই আমি বলবো এই কাজটি আপনি করে রাখতে পারবেন এবং এই নাম্বারটি এখান থেকে এডিট করতে পারবেন। বিভিন্ন এখানে শর্ট করে আপনি এখান থেকে এডিট করতে পারবেন, SMS দিতে পারবেন, আদার্স এখান থেকে অনেকগুলো সেটিংস করে আপনি এডিট করে নিতে পারবেন আপনার প্রিয়জনের নাম্বারটি। হ্যাঁ বন্ধুরা, সবাইকে বলবো Hasan Tech চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না থাকে, আপনি অনলাইনে টেক রিলেটেড যে কোনো বিষয় জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনি সবার আগে দেখতে পারবেন। সো এখন আবার এইটি কিভাবে কাটবেন সেজন্য আমি আবার দেখাচ্ছি। এই যে দেখুন, ডায়াল প্যাডটি আমি ওপেন করে 3 ডট I উপরে টাচ করলাম। তারপরে আবার নিচে সেটিংসের উপরে টাচ করে দেওয়ার সাথে আবার দেখুন নিচে দ্রুত ডায়াল, এটির উপরে টাচ করে দিচ্ছি। তারপরে আপনি এটি যদি পরিবর্তন কিংবা আবার বন্ধ করতে চান, এখানে এই যে দেখুন দ্রুত ডায়াল বন্ধ করুন, এখানে টাচ করে দেওয়ার সাথে সাথে এটি পরিবর্তন হয়ে গেছে। এখন আপনি এরকম করে নিতে পারবেন।